বিয়ে করছে বুড়া মানুষ বা বয়স্ক মানুষ কিন্তু তাকে নিয়ে এসে নিয়মিত ব্লগ করতেছে তাকে নিয়ে এসে নিয়মিত ফেসবুকে ইউটিউবে প্রমোট করতেছে মাকসাদ কি মাকসাদ হচ্ছে আমি একটা বুড়া ধরছি তুমি এরকম বুড়া ধরো বুড়া মানুষকে বিয়ে করা এটা হারাম না এটা জায়েজ আবারও বলি এটা হারাম না এটা জায়েজ কিন্তু যারা করতেছে এরা কি ইসলামকে লক্ষ্য করে করতেছে মনে করতেছেন কেউ আমেরিকা যাওয়ার জন্য কেউ করতেছে কেউ ক্যানাডায় সেটেল হওয়ার জন্য করতেছে কেউ বা দেখা বুড়া মানুষটা বয়স্ক মানুষটা বড় শিল্পপতি এর কাছে বিয়ে করলে পাঁচ বছর পর মরে যাবে তখন হয়তো পাঁচ কোটি টাকার একটা অ্যাসেট পাবো এটা দিয়ে আবার বিয়ে করবো এরকম যদি মাক্সাদ হয়ে থাকে সম্পূর্ণ হারাম এই কাজটা যারা করেছে হারাম কাজ করেছে হ্যাঁ একশো বছরের একজন পুরুষ একুশ বছরের মেয়েকে বিয়ে করতে পারে এটা কোনো সমস্যা নাই এ কথাগুলো তারাও কিন্তু বলে যারা বাংলাদেশে কাজগুলো করতেছে তারা কিন্তু আমার কথা হচ্ছে তুমি দলিল দিচ্ছ খাদিজাতুল কুবর দলিল দিচ্ছ আল্লাহ রসুল সাল্লাম তো তুমি কেন অন্য আদর্শগুলো মানতেছো না বারবার খাদিজাতুল কুবুরা রাদি আল্লাহ তাল কথা তুমি বলো আল্লাহ রাসুলের কথা বলো যে তাদের বিয়েটাও তো তারতম্য ছিল বয়সের দিকে অনেক তো তারা নামাজ পড়েছে তারা দিন ফলো করেছে তুমি কয়দিন করতেছো আর কথা আপনাকে বলি এই সামারেই কিছুদিন আগে এক মহিলা ফোন দিলেন হোয়াটসঅ্যাপে সম্ভবত হ্যাঁ হোয়াটসঅ্যাপ। হুজুর আমার জামাই আমার সাথে বয়সে তারতম্য 36 বছর। এখানে বাড়ি আছে দুইটা পাঁচতলা। পাঁচতলা পাঁচতলা মানে 10তলা আর কি। তো আগের যে বউ এই বউদার ঘরে একদিনও যায় না মাসে আর ছোটটা জেদারে বিয়ে করছে এটার সাথে সব সময় বসে থাকে। সব সময়। তাহলে সুন্নাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি? একাধিক স্ত্রী যা গ্রহণ করেছে এবং সমতা কায়েম করতে পারে না এগুলো কিয়ামতের ময়দানে পঙ্গু হয়ে বিকলঙ্গ হয়ে উঠবে। বিকলঙ্গ হয়ে উঠবে।